আসসালামু আলাইকুম দর্শক, বাংলার আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই।
শুরুতে জানিয়ে দিব, আফগানিস্তানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, টিটিপি প্রধান নিহতের গুঞ্জন।
এরপর জানিয়ে দিব, তাইওয়ানে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন।
আরও জানিয়ে দিব, ইরানি ক্ষেপণাস্ত্র পাল্লা থেকে সব সীমা তুলে নিলেন খামেনি। সর্বশেষ জানিয়ে দিব, ইউরোপীয় ইউনিয়নের ওপর ক্ষুব্ধ ইরান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। বৃহস্পতিবার নয় অক্টোবর মধ্যরাতে এই হামলার ঘটনা ঘটে। পাকিস্তান অবজারভার জানায়, সূক্ষ্ম ও নির্ভুল এই হামলায় সশস্ত্র সন্ত্রাসী সংগঠন পাকিস্তান তেহরিক ই তালিবানের টিটিপির প্রধান নূর ওয়ালি মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। সঙ্গে কারি সাইফুল্লাহ মেসুদ সহ তার কয়েকজন সহযোগীও প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদকে টিটিপির পরবর্তী প্রধান হিসেবে বিবেচনা করা হয়। একটি সূত্র জানিয়েছে, কাবুলে নূর ওয়ালি মেসুদের গাড়ি লক্ষ্য করে হামলা হয়েছে। এতে তার গাড়িটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও তার মৃত্যুর বিষয়টি স্থানীয় সংবাদ মাধ্যমে নিশ্চিত করা হয়নি, তবে তিনি আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলার সময় গাড়িতে করে যাচ্ছিলেন নূর ওয়ালি মেসুদ। এদিকে এই হামলার পর টিটিপি প্রতিশোধমূলক হামলা চালাতে পারে বলে ধারণা করা হচ্ছে। আফগানিস্তান সীমান্তবর্তী পাকিস্তানের পাহাড়ি ও দুর্গম অঞ্চল খাইবার পাখতুনখাওয়ায় টিটিপির সরব উপস্থিতি রয়েছে। গত পরশুও তাদের হামলায় পাকিস্তানের বারো সেনা নিহত হয়। এর আগে সেখানে পাক সেনারা অভিযান চালিয়ে কয়েক ডজন টিটিপি সন্ত্রাসীকে হত্যা করেছিল। এরপর তারা অতর্কিত হামলার মুখে পড়ে। এই ঘটনা নিয়ে বৃহস্পতিবার পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, অনেক হয়েছে, আমরা আর এমন হামলা সহ্য করব না। তার এই হুমকির পরই কাবুলে শক্তিশালী হামলা হয়েছে। কাবুলের স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তারা দুটি বিকট শব্দ শুনতে পেয়েছেন। এরপর বিমান আবারও আকাশে চক্কর দিতে থাকে। এতে করে আরও হামলার আশঙ্কায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়। পাকিস্তান অবজারভার আরও জানায়, পাকিস্তান সামরিক বাহিনীর ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী শুক্রবার দশ অক্টোবর সকালে পেশোয়ারে কর্পস সদর দপ্তরে জরুরি সংবাদ সম্মেলন করবেন। সেখানে কাবুলে হামলা নিয়ে তিনি বিস্তারিত জানাতে পারেন।
চীন ক্রমবর্ধমানভাবে তাইওয়ানকে ঘিরে সামরিক কর্মকাণ্ড বাড়াচ্ছে এবং নতুন অস্ত্র ও প্রযুক্তি উদ্ভাবন করছে। আর এই প্রস্তুতির মূল লক্ষ্য হতে পারে পার্শ্ববর্তী তাইওয়ানে আকস্মিক হামলার সক্ষমতা অর্জন করা। এমন আশঙ্কার কথা জানিয়ে বৃহস্পতিবার নয় অক্টোবর এক সতর্কতামূলক প্রতিবেদন প্রকাশ করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়।
দুই বছর অন্তর প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক বছরগুলোতে বেইজিং তাইওয়ানের উপর সামরিক চাপ নাটকীয়ভাবে বাড়িয়েছে। দুই হাজার বাইশ সালের পর থেকে দ্বীপটির চারপাশে অন্তত ছয় দফা বড় আকারের সামরিক মহড়া চালিয়েছে চীনা বাহিনী। প্রতিবেদনে আরও বলা হয়, চীন এখন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তাইওয়ানের সাইবার নিরাপত্তা দুর্বল করার চেষ্টা চালাচ্ছে। তারা গুরুত্বপূর্ণ অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থায় দুর্বলতা খুঁজে বের করতে উন্নত মানের স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষায়, চীন হাইব্রিড যুদ্ধ কৌশল প্রয়োগ করছে, যার উদ্দেশ্য জনগণের সরকারে আস্থা নষ্ট করা, প্রতিরক্ষা ব্যয়ে জনসমর্থন কমিয়ে দেওয়া এবং মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করা। একই সঙ্গে তারা গ্রে জোন কৌশলও ব্যবহার করছে, যেমন উপকূলরক্ষী টহল বা সামুদ্রিক নজরদারি, যা সরাসরি যুদ্ধ নয় কিন্তু তাইওয়ানের উপর ক্রমাগত চাপ বজায় রাখে। প্রতিবেদনে বলা হয়েছে, চীন প্রচলিত ও অপ্রচলিত সামরিক কর্মকাণ্ডের মাধ্যমে তাইওয়ানে আক্রমণ এবং বিদেশি মিত্রবাহিনীর মোকাবেলার সক্ষমতা যাচাই করছে। তাইওয়ানের সতর্কবার্তায় আরও উল্লেখ করা হয়, বেইজিং হঠাৎ কোনো মহড়াকে বাস্তব যুদ্ধ অভিযানে রূপ দিতে পারে, যা তাইওয়ান ও তার আন্তর্জাতিক মিত্রদের অপ্রস্তুত অবস্থায় ফেলে দেবে। এতে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়তে পারে। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে চীন বেসামরিক মালবাহী জাহাজগুলোকে সামরিক পরিবহন কাজে ব্যবহার করছে এবং সৈন্য ও অস্ত্রসজ্জিত যান নামানোর জন্য বিশেষায়িত উপকূলীয় অবতরণ সরঞ্জাম তৈরি করছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর আরোপিত সব ধরনের সীমাবদ্ধতা তুলে নিয়েছেন বলে দাবি উঠেছে। ইরানের একজন জ্যেষ্ঠ সংসদ সদস্যের উদ্ধৃতি দিয়ে এ খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা যায়নি, তবে বিশ্লেষকদের মতে এমন সিদ্ধান্ত সত্য হলে তা ইরানের প্রতিরক্ষা নীতিতে এক বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করবে। বিশেষ করে গত জুনে ভয়াবহ সংঘাতের পর তেহরান যে তার সামরিক অবস্থান আরও দৃঢ় করছে, সেটি এতে স্পষ্ট হয়ে উঠবে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আহমেদ বকশায়েশ আর দেস্তানি স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি উন্নত করেছে এবং যতটা প্রয়োজন মনে করবে ততটাই উন্নত করবে। তিনি আরও জানান, খামেনি আগে ক্ষেপণাস্ত্রের পাল্লা বাইশশো কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু এখন সেই সীমা তুলে নেওয়া হয়েছে। আর দেস্তানি বলেন, তেহরান ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো নির্দিষ্ট সীমা মানবে না, কারণ এটি তাদের সামরিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। তার ভাষায়, আমরা আমাদের নিরাপত্তা ও প্রতিরক্ষা স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব, অন্য কারো চাপে নয়। এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি মাত্র একদিন আগে অভিযোগ করেছেন, ইসরায়েল ওয়াশিংটনকে বিভ্রান্ত করতে ইরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে।
তেহরানের এই অবস্থানকে বিশ্লেষকরা দেখছেন এক সুস্পষ্ট বার্তা হিসেবে, ইরান তার প্রতিরক্ষা নীতি ও সামরিক প্রযুক্তি বিকাশে কোনো বিদেশি চাপ বা নিষেধাজ্ঞার পরোয়া করছে না। তারা বলছেন, খামেনির এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার জন্ম দিতে পারে এবং এর প্রভাব ছড়িয়ে পড়বে বৈশ্বিক নিরাপত্তা রাজনীতিতেও।
ইউরোপীয় ইউনিয়ন এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসির হস্তক্ষেপমূলক যৌথ বিবৃতিতে ক্ষুব্ধ হয়েছে ইরান। এর প্রতিক্রিয়ায় তাৎক্ষণিকভাবে তেহরানে নিযুক্ত ইইউ সদস্য রাষ্ট্রগুলোর রাষ্ট্রদূতদের তলব করেছে তারা। উপসাগরীয় দ্বীপপুঞ্জের মালিকানা নিয়ে বিতর্ক, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং দেশটির শান্তিপূর্ণ পরমাণু কার্যক্রম নিয়ে ইইউ জিসিসির হস্তক্ষেপমূলক মন্তব্যের বিরুদ্ধেই এই কঠোর পদক্ষেপ নিয়েছে তেহরান। এই পদক্ষেপের মাধ্যমে নিজেদের সামরিক ও আঞ্চলিক নীতির প্রতি কঠোর অবস্থান স্পষ্ট করেছে আয়াতুল্লাহ খামেনির দেশ। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখ্ত রাভাঞ্চি কুয়েতে অনুষ্ঠিত ইইউ জিসিসি শীর্ষ সম্মেলনের ঘোষণাপত্রের কড়া সমালোচনা করেছেন। তিনি দুই অর্থহীনভাবে ঘোষণা করেন, হরমুজ প্রণালীর কাছে অবস্থিত গ্রেটার ট্রাম্প, লেসার ট্রাম্প এবং আবু মুসা দ্বীপপুঞ্জ ইরানের অবিচ্ছেদ্য অংশ এবং এর সার্বভৌমত্ব পরম ও স্থায়ী। তিনি অভিযোগ করেন, ইইউ সংযুক্ত আরব আমিরাতের ভিত্তিহীন দাবির প্রতি সমর্থন জানিয়ে ইরানের জাতীয় সার্বভৌমত্বের নীতি লঙ্ঘন করেছে। তখ্ত রাভাঞ্জি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে মন্তব্যকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট হস্তক্ষেপ বলেও আখ্যায়িত করেছেন। তিনি জোর দিয়ে বলেন, এই দেশীয় প্রতিরক্ষামূলক ক্ষমতা তাদের আত্মরক্ষার সহজাত অধিকারের অংশ এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তার নিশ্চয়তা দেয়। এছাড়া ইরানের সঙ্গে পরমাণু চুক্তির স্বাক্ষরকারী তিন ইউরোপীয় দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির তীব্র সমালোচনা করেছেন তিনি। ইরানি এই কর্মকর্তা বলেন, তাদের এই ধ্বংসাত্মক আচরণই পরমাণু চুক্তির কূটনীতিতে অচলাবস্থার সৃষ্টি করেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।